আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব পাঠ নির্বাচনে 2024 শ্রেণী দশম বিষয় সাধারণ গণিত। যারা SSC Exam 2025 সালে পরীক্ষা দেবে তাদের জন্য যে পাঠ নির্বাচনী এবং টেস্ট পরীক্ষাটি হবে, আজকে সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি দেখলে তোমরা তোমাদের ধারণা পাবা যে কি কি ধরনের প্রশ্ন পাঠ নির্বাচনে অথবা টেস্ট পরীক্ষায় আসতে পারে। তবে এই প্রশ্নগুলো যদি ভালোভাবে সমাধান করো তাহলে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা কিন্তু তোমাদের পরীক্ষায় আনসার করতে পারবে। এখানে যে প্রশ্নটা নেওয়া হয়েছে, একে আমাদের স্কুলে যে পাঠ নির্বাচনী পরীক্ষাটি হয়েছে সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। আজকে সাধারণ গণিতের সিকিউ প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করব। ধারাবাহিকভাবে mcq এবং প্রত্যেকটি বিষয়ে যে পাঠ নির্বাচনী যে প্রশ্নটি হয়েছে সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। তোমাদের যে সিকিউ পরীক্ষাটি হবে, এখানে সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণ মান থাকবে এখানে 30 নয়, এখানে 70, ঠিক আছে। ক বিভাগে তোমাদের প্রশ্ন আনসার করতে হবে 2টি। এখানে 3টি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো 2টি প্রশ্নের আনসার করতে পারবে। দেখো এখানে সেট এবং ফাংশন থেকে প্রথমে অঙ্কটি নেওয়া হয়েছে। তোমরা যদি সেট এবং ফাংশন অধ্যায় দুটি পড়ো তাহলে তোমাদের একটি প্রশ্ন কিন্তু 100% কমন থাকবে। এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এই প্রশ্নটি যদি ভালোভাবে বুঝে পড়ো তাহলে তোমরা যে কোনো সেট থেকে প্রশ্ন কিন্তু আনসার করতে পারবা। এই ধরনের যে প্রশ্নগুলো আমি তোমাদের আরেকটি সাজেশনও দিয়ে দিয়েছি, সেই সাজেশনটি অবশ্যই ফলো করবা। এখানে দেখো 1 number f of y 1 plus y square plus y to the power 4 ভাগ y square এবং s equal x y is to x belongs to a y belongs to a এবং y equal 2 minus k, যেখানে a equal 0 1 2 3। এখানে ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার, আমি এখানে সবগুলো প্রশ্ন কিন্তু বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তোমরা এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা আমাকে কমেন্টে বলবে, তোমাদেরকে আমি পিডিএফ ফাইলটি দিয়ে দেব।
এবং তোমাদের একটি সাজেশনও কিন্তু আমি দিয়ে দিয়েছি, যেগুলো তোমাদের প্রি টেস্ট এবং টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো 2 নম্বর যে প্রশ্নটি নেওয়া হয়েছে তোমাদের বীজগাণিতিক রাশি থেকে নেওয়া হয়েছে। এই প্রশ্নটি দেখো এখানে a plus b plus c equal m। আমি মনে করি এই প্রশ্নগুলো তোমরা ইতিমধ্যে সমাধান করেছো। যদি সমাধান না করে থাকো অবশ্যই সমাধান করবা, আর যদি সমাধান না করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে বলবা, আমি এগুলো সমাধান করে তোমাদেরকে ভিডিও আকারে আপলোড করে দেব। এরপর দেখো 3 নম্বর যে প্রশ্নটি, এটি ধারা থেকে নেওয়া হয়েছে। তোমরা যদি বীজগাণিতিক রাশি এবং সেট ফাংশন এবং ধারাটি ভালোভাবে করো তাহলে তোমরা এখান থেকে কিন্তু 100% দুইটি প্রশ্নে কিন্তু আনসার করতে পারবা। এখানে দেখো ধারা থেকে যে প্রশ্নটি নেওয়া হয়েছে 11 + 9 + 7 + একটি সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা, গুণোত্তর এবং সমান্তর ধারা দুটোই ভালোভাবে করবা, কারণ সমন্বয়ে কিন্তু প্রশ্নটি করা হবে। এরপর খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো আসবে এখানে তোমাদের তিনটি জ্যামিতি দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের দুইটি জ্যামিতি আনসার করতে হবে। এখানে দেখো যে সম্পাদ্য জ্যামিতিগুলো সেগুলো একটু ভালোভাবে করবা, কারণ সম্পাদ্য জ্যামিতিগুলো সহজ, সম্পাদ্য এবং আর বৃত্ত যদি ভালোভাবে করো তাহলে কিন্তু দুইটি প্রশ্ন আনসার করতে পারবা। এই যে জ্যামিতিগুলো আছে তুমি স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে তোমরা ভালোভাবে এগুলো সমাধান করে নিতে পারবে তোমাদের যে টিচার আছে অথবা প্রাইভেট টিচার আছে তাদের কাছ থেকে। এই প্রশ্নটি তোমাদের বৃত্ত থেকে নেওয়া হয়েছে। এরপর 6 নাম্বারটি এটি সম্পাদ্য, এরপর দেখো এরপর সম্পাদ্য, এরপর এরপর এটি সম্পাদ্য থেকে নেওয়া হয়েছে। এরপর গ বিভাগ, এখানে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, সেখানে তোমরা 9.1, 9.2 এবং যদি দশম অধ্যায়টি ভালোভাবে করো তাহলে কিন্তু তোমাদের পরিমিতি করতে হবে না। আর যদি 9.1, 9.2 ভালোভাবে করো তাহলে কিন্তু তোমাদের পরিমিতি করতে হবে না। আর যদি পরিমিতি করো তাহলে 9.1, 9.2 না করলেও হবে, কিন্তু দশম অধ্যায়টি ভালোভাবে করবা, কারণ দশম অধ্যায় থেকে একটি 100% কিন্তু প্রশ্ন থাকবে। ঠিক আছে, এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে এই প্রশ্নগুলো সমাধান করলে কিন্তু তোমাদের অনেক প্রশ্নই সমাধান হয়ে যাবে, কারণ এই প্রশ্নগুলো তোমরা বুঝে কিন্তু সমাধান করবে। আর সমাধান না করতে পারলে অবশ্যই কমেন্টে বলবা, আমি সমাধান করে দেব। এরপর গ বিভাগ সর্বশেষ তোমাদের পরিসংখ্যান থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটির আনসার করতে হবে। এখানে কিন্তু যে দুইটি প্রশ্নই আছে এই দুইটি প্রশ্ন করলে কিন্তু তোমাদের 100% প্রি টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন থাকবে ইনশাআল্লাহ। তোমরা এই দুটি পরিমিতি পরিসংখ্যান থেকে কোনোভাবেই যেন অঙ্কটি মিস না হয়। এখানে তোমরা মধ্যক, প্রচুরক, গণসংখ্যা বহুভুজ, আয়ত আসে না সাধারণত, গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা, এগুলো খুব ভালোভাবে করবা, সংক্ষিপ্ত পদ্ধতিতে করবা, তাহলে কিন্তু হয়ে যাবে। এগুলো বুঝে করবা, আর যদি না পারো অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি তোমাদেরকে বুঝিয়ে করিয়ে দিব। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং কমেন্টে মতামত জানাবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।